বিকাল হতে না হতেই এটা সেটা খাওয়ার জন্য মনটা আনচান শুরু করে দেয়, বিশেষ করে ভাজা পোড়া জাতীয় খাবার দাবার। আর বেশ কিছুদিন যাবত আমরা বাইরের খাবার অ্যাভয়েড করছি, ঘরে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করছি সবসময়, সেটা যেমনই হোক। তো আজকে তৈরি করছি মোগলাই পরোটা। এজন্যই আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা একদম ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যদিও এটা খাসি কিংবা গরুর মাংস দিয়ে করলে আমার কাছে বেশি মজা লাগে, কিন্তু আমার কাছে এখন এটাই ছিল, ভাবলাম এটা দিয়েই করি। প্রথমেই আমি মাংসটা রেডি করে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর এর মধ্যে যোগ করছি বাটা মশলা। এখানে আছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর আছে পেঁয়াজের পেস্ট। একে একে আমি বাকি মশলাগুলোও যোগ করে দেবো। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে যোগ করছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। একে একে সবগুলো মশলা যোগ করে এটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষাতে হবে যাতে করে এর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, কারণ মশলাটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে। মশলা কষাতে কষাতে যখন তেল উপরে উঠে আসবে তখন আমি কেটে রাখা মাংসগুলো এর মধ্যে যোগ করে দেব। মশলার সাথে মাংসটা ভালো মতো কষিয়ে নিতে হবে। কিছু সময় কষিয়ে নেবার পর আমি এ পর্যায়ে এর মধ্যে যোগ করছি দারুচিনি এবং এলাচ থেতো করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটা কষিয়ে নেবার পর যাতে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় এর কারণে একটু পানিও যোগ করে দিলাম। এবার এটা সেদ্ধ হওয়ার জন্য আর একটু পানি যোগ করে ঢেকে কিছু সময় রান্না করে নেব, যাতে করে এটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। যদিও মুরগির মাংস খুব বেশি সময় লাগে না, আর ছোট করে কাটা যেহেতু। আর আমি লবণটাও টেস্ট করে নিয়েছি, এজন্য আর একটু লবণ দিয়ে দিলাম। আর মাংসটা ভালো মতো ফ্রাই করে নিতে হবে, এর মধ্যে যেন পানি না থাকে। যদিও মুরগির মাংস খুব বেশি ভাজা ভাজা হয় না, এটা যদি গরু কিংবা খাসির মাংস হতো তাহলে ওটা বেশি ভালো হতো। আমার কাছে এই জন্য ওটাই ভালো লাগে আর খেতেও ওটাই বেশি মজা লাগে। তো যতটুকু হয়েছে আর কি ওটাই করে নিয়েছি। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। মাংসটা রেডি করে নেবার পর আমি এখানে পেঁয়াজ এবং মরিচ দুইটাই কুচি করে নিয়েছি। আর যেহেতু আমি তিনটা মোগলাই পরোটা বানাবো এই জন্য তিন ভাগে ভাগ করে নিচ্ছি।
আর মাংসটা একটু বড়ই রেখেছিলাম যাতে মুখের মধ্যে পড়লে ওটা খেতে ভালো লাগে। তিনটার জন্য তিনটা ডিম নিয়ে নিয়েছি। এবার আমি রুটি তৈরি করার জন্য একটা ডো বানিয়ে নেব। এই কারণেই আমি এখানে দুই কাপের একটু বেশি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে যোগ করলাম স্বাদ মতো লবণ। এরপর যোগ করছি সয়াবিন তেল দুই টেবিল চামচের মতো। তারপর এটা ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর যখন এটা এরকম হবে তখন কিন্তু এটা হয়েছে বলেই ধরে নেওয়া যায়। তারপর আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো মতো মেখে নেব। পারফেক্ট একটা ডো বানিয়ে নিব আর কি। চাইলে ঠান্ডা পানি দিয়েও করতে পারেন। ময়দাটা ভালো মতো মুথে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটা রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। উপরে একটু তেল ব্রাশ করে দিলাম। এটা ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসছি। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখুন এটা কিন্তু বেশ মসৃণ হয়ে গেছে এবং একটু ফুলে উঠেছে। এবার এটাকে তিন ভাগে ভাগ করে নেব। তিনটা লেচি কেটে নেব আর কি, যেহেতু এখান থেকে তিনটা পরোটা হবে, মোগলাই পরোটা হবে আর কি, এর কারণে। এবার বাকিগুলো ঢেকে রেখে আমি একটা নিয়েছি। এবার এটা চারপাশ থেকে একটু সমান করে নিব যাতে রুটিটা সমান হয়, দেখতে ভালো লাগে আর কি, শেপটা সুন্দর আসে। এবার আমি একটু তেল দিয়ে এটাকে বেলে নিব। যতটা সম্ভব পাতলা করা যায় সেরকমভাবেই বেলে নিব। আর একটু তেল ব্রাশ করে দিবেন যাতে করে এটা লেগে না যায়, পারফেক্টভাবে উঠে আসে। এরকম পাতলা করতে হবে যাতে এপাশ থেকে ওপাশের হাতটা দেখা যায় নিচে হাত রাখলে। আর তেল ব্রাশ করে দিলে এটা উঠাতে বেশি সমস্যা হয় না। এবার আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। তারপর এক ভাগ মাংস এর মধ্যে যোগ করে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মরিচ এবং পেঁয়াজ। তিনটার জন্য আমি আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি। আর এর মধ্যে স্বাদ মতো লবণও যোগ করে দিয়েছি। সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে নেব আর কি। ভালো মতো মিশিয়ে নিয়ে রুটির মাঝখানে দিয়ে দিতে হবে। মাঝ বরাবর দিতে হবে যাতে ভাজ দেওয়ার সময় এটা বাইরে বের হয়ে না যায়। মাঝখানটা একটু ছড়িয়ে দিচ্ছি।
এবার চারপাশ থেকে এভাবে ভাঁজটা দিয়ে নিতে হবে। আমার রুটি কিন্তু বেশ পাতলা হয়েছে, কিন্তু এটা ছিঁড়ে যাচ্ছে না। দুপাশ থেকে এরকম ভাঁজ দিয়ে তারপর আর এভাবে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। আর নিচে যেহেতু তেল ব্রাশ করে দিয়েছি, এ কারণে উঠাতে বেশি সমস্যা হয়নি। এবার চুলায় একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম, তারপর এর মধ্যে মোগলাই পরোটাটা দিয়ে দিলাম। তবে লক্ষ্য রাখবেন তেলটা যেন খুব বেশি গরম হয়ে না যায়, কারণ তেলটা যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু এটা দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে এবং ভেতরটা ভালো মতো হবে না, সেদ্ধ হবে না আর কি, ভেতরটা কাঁচা কাঁচাই থেকে যাবে। তারপর দুইটা চামচের সাহায্যে এপাশ ওপাশ ভেজে নিব। একটু সময় নিয়ে চুলাটা লো হিটে রেখে ভাজতে হবে, যাতে দুপাশটা পারফেক্টলি ভাজাও হয়ে যায় আবার ভেতরটাও পারফেক্টভাবে সেদ্ধও হয়ে যায়, যদিও রান্না করা তবুও। তারপর তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, ভালো মতো এপাশ ওপাশ ভেজে নিয়ে তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে তিনটা আমি ভেজে নিয়েছি। এবার আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। ভেতরটা কিন্তু একদম পারফেক্টলি সবকিছু সেদ্ধ হয়ে গেছে, ডিমের একদমই কাঁচা গন্ধ নেই, খেতেও বেশ ভালো ছিল। ঘরে যদি এরকম মজাদার এবং সুস্বাদু মোগলাই পরোটা বানিয়ে নেওয়া যায় তাহলে আর বাইরে কেন, তাই না? আর ঘরের খাবার সবসময় স্বাস্থ্যকর হয়, যদিও ভাজা পোড়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।